অনেকে বলে যে ভাই আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি পাবো না, আমাদের মনিটাইজেশনে গেলে দেখাচ্ছে যে not available, ঠিক আছে। চলুন দেখে আসি। তারপর সর্বপ্রথম চলে যাবেন মনিটাইজেশনে। মনিটাইজেশনে যাওয়ার পর না আপনারা চলে যাবেন যে পেজ স্ট্যাটাসে, যে পেজ স্ট্যাটাসে আপনারা চলে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজ, ঠিক আছে, এই যে মনিটাইজ, তো এই মনিটাইজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে আপনার you are not available to earn, ঠিক আছে। তো এই লেখাটা দেখার পর অনেকে ভাবে যে আমি কি আমার পেজের থেকে কি আর্নিং করতে পারবো কি না। অনেকে ভয় পায় যে ভাই আদৌ কি আমরা আর্নিং করতে পারবো। ভাই এটা আপনাকে দেখতে হবে যে আপনার পেজটা কত দিনের। আপনার পেজটা অন্তত 2 থেকে 3 মাসের হওয়া লাগবে যদি আপনি আর্নিং পেতে চান, ঠিক আছে। তো আপনার পেজ যদি 1 মাসের নিচে হয় বা 2 মাসের নিচে হয়, তাহলে যদি আপনার এই লেখাটা আসে যে you are not available to earn, ঠিক আছে, তাহলে আপনি কোনো ভয় পাওয়ার কোনো কথা, ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, আপনি ভালো ভালো ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে।